আসসালামু আলাইকুম। কালকে ভালো ঘাস কাটছি, তো আজকে এখন আইসা দেখি যে ঘাস সব পড়ে গেছে আম কাটা। গুড়া নতুন ঘাস লাগানো গুড়া হারে উপরে উঠে গেছে। মানে এই ঘাস কি কাটার পরে কি বুক ছাড়বে না কি ছাড়বেন না বুঝতেছি না। না ঘাসটা মার খেয়ে গেলাম। প্রচণ্ড বড় হওয়ার কারণে আর প্রথম ঘাস কাটতেছি লাগানোর পরে এবং তার ঘাস কাটা হয় না, তার জন্য লোক মাটিটা অনেকটাই নরম, অনেকটাই নরম মাটি, পাও গেড়ে যায়। আর আগে যেগুলা ঘাস লাগানো ওগুলা তো এরকম নরম না মাটি, এই প্রচণ্ড নরম থাকার কারণে আর কি এরকম আমাদের এই হালটা হলো। আর পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে তো কাটে সারতে পারি নাই। এই ঘাসটা আরও পনেরো দিন আগে কাটলে ঠিক ছিল। সম্পূর্ণ ভুঁই ঘাসটা আর কি পড়ে গেছে। এখানে কিছু ভুঁই কাটা হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।